মুর্শিদাবাদ এই জেলার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক টুকরো ইতিহাস। পলাশির যুদ্ধ, নবাব সিরাজদৌল্লার হার, বাংলায় ইংরেজ শাসনের ভিত্তি স্থাপন, আরও কত কী। একসময় বাংলার নবাবদের প্রিয় জায়গাই ছিল এই মুর্শিদাবাদ। শুধু নবাবরাই নয়, এই মুর্শিদাবাদ নাটোরের রানী ভবানীর কাছেও ছিল একটি প্রিয় জায়গা। মুর্শিদাবাদের ইতিহাসে নবাবদের ভূমিকা যেমন ছিল খুবই গুরুত্বপূর্ণ, তেমনই রানী ভবানী ছিলেন মুর্শিদাবাদের সমাজ সংস্কারক এবং সার্বিক উন্নয়নের একটি উজ্জ্বলতম কাণ্ডারি। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, ঘরকন্না থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা, যোদ্ধা হিসাবে যুদ্ধের নেতৃত্ব, সমস্ত কাজেই নারীদের অবদান একচ্ছত্র। এমনই এক মহীয়সী নারী রানী ভবানী। তিনি খুব অল্প বয়সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার নিজ হাতেই তুলে নেন। বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত রাজশাহী বিভাগ আর এই বিভাগেরই অন্তর্ভুক্ত সুন্দর সাজানো গোছানো একটি জেলা হলো নাটোর। এই নাটোরের সাথে জড়িয়ে আছে যেমন অনেক কাব্যিক কাহিনী, তেমনই ঐতিহাসিক কাহিনীও। এমনই একটি ঐতিহাসিক কাহিনীর সাথে জড়িত রয়েছেন রানী ভবানী। নাটোর আর রানী ভবানীর নাম দুটি একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবেই জড়িত। কালের বিবর্তনেও এই নাম দুটি কোনো বিবর্তন হয়নি। ইতিহাস থেকে আমরা জানতে পারি, রানী ভবানী 1716 সালে বগুড়া জেলার তৎকালীন আমনদিঘি থানাধীন ছাতিয়ান গ্রামের ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। রানী ভবানীর বাবা ছিলেন আত্মারাম চৌধুরী ও মাতা তমদেবী চৌধুরী। নাটোরের প্রথম রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন রামজীবন, আর রামজীবনের পালিত পুত্র ছিলেন রামকান্ত। জমিদার রামকান্তের সাথে মাত্র 15 বছর বয়সে 1731 সালে রানী ভবানী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ছিল দুই ছেলে আর এক মেয়ে, কিন্তু সন্তানের মধ্যে শুধু মেয়েই তারাসুন্দরী জীবিত ছিলেন। পরবর্তীতে রানী ভবানী রামকৃষ্ণকে দত্তক নেন। রামকান্ত 1353 বঙ্গাব্দে পরলোক গমন করলে রানী ভবানী তাঁর সমস্ত সম্পত্তির উত্তরাধিকারিণী হয়ে বাংলার জমিদারের মধ্যে শ্রেষ্ঠ স্থান দখল করেন।
তার জমিদারের আয় ছিল প্রায় 1.5 কোটি টাকা। তার মধ্যে 70 লক্ষ টাকা সরকারকে রাজস্ব দিতে হতো। বাকি টাকার প্রায় সমস্তটাই তিনি পুণ্য কাজে ব্যয় করেন। তো আজকে আমরা চলেছি রানী ভবানীরই প্রতিষ্ঠিত বহু প্রাচীন একটি শিব মন্দির দর্শনে, যেটি আজিমগঞ্জ শহরে অবস্থিত। এই শিব মন্দিরটি গঙ্গেশ্বর শিব মন্দির বা জোড়বাংলা শিব মন্দির নামে খ্যাত। বরানগরে রানী ভবানী ছিল সবচেয়ে প্রিয় জায়গা, তাই তিনি জীবনের শেষ ভাগটাই এখানে অতিবাহিত করেন। সেকালে বরানগর ছিল মুর্শিদাবাদের বারাণসী। এখানে বেশ কয়েকটি তিনি মন্দির নির্মাণ করেন। এই গঙ্গেশ্বর মন্দিরটি প্রায় ভূমি সমতলে অবস্থিত। ইটের তৈরি জোড়বাংলা মন্দিরটি পশ্চিমমুখী এবং ত্রিখিলান প্রবেশপথ বিশিষ্ট বা দোচালার বা এক বাংলা জোর দিয়ে এই ধরনের মন্দির তৈরি হয় বলেই এই স্থাপত্যশৈলীর নাম জোড় বাংলা। মন্দিরের সামনে দোচালাটি পরিদর্শন কক্ষ বা জগমোহন হিসাবে এবং পেছনের দালানটি গর্ভগৃহ হিসাবে ব্যবহৃত হতো। এখন অবশ্য সামনে মন্দিরের দিকটি খোলা হয় না। মন্দিরের সামনের দিকে গর্ভগৃহে ঢোকার তিনটি দরজা, দক্ষিণ দিকে আরও একটি দরজা আছে। মন্দিরের সামনে দেওয়ালে টেরাকোটা অলঙ্কৃত রয়েছে। উত্তর ও দক্ষিণ দিকে অল্প টেরাকোটা অলঙ্কার আছে। যদিও কালের করালগ্রাসে অনেক টেরাকোটাই ফলক এখন ভগ্ন। টেরাকোটার বিষয় রামায়ণের কাহিনী, কৃষ্ণলীলার নানা দৃশ্য এবং সমকালীন সমাজচিত্র। সামনের দেওয়ালের বাঁকানো কার্নিশের নিচেই এক সারি কুলুঙ্গির মধ্যে টেরাকোটার কালী মূর্তি আছে। মন্দিরের গর্ভগৃহে তিনটি শিবলিঙ্গ বিরাজিত। পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞপ্তি অনুযায়ী মন্দিরটি আনুমানিক 1753 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। তো চলুন এখন আমরা জেনে নিই এই মন্দিরটি সম্পর্কে কিছু তথ্য, যারা এই মন্দিরটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে।
এটা মন্দিরের নাম হলো আপনার গঙ্গেশ্বর জোড়বাংলা শিব মন্দির, বরানগর।
তো এটা বরানগর গঙ্গেশ্বর জোড়বাংলা শিব মন্দির।
বরানগর জায়গাটার নাম হচ্ছে বরানগর।
আচ্ছা, বরানগর। মন্দিরটা কত বছর পুরনো হতে পারে?
এবার ওই যে মন্দিরটা পুরনো প্রায় 300 বছরেরও বেশি। এই মন্দির আমাদের জন্মের আগে থেকে বহু বছর, বহু বছর।
আচ্ছা, এই মন্দিরটার সঙ্গে কি রানী ভবানী কোনো সম্পর্কিত?
এটা রানী ভবানীর সঙ্গে সম্পর্ক মানে সবই এখানে বরানগরে যা মন্দির দেখছেন সবই রানী ভবানীর সমাধি হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সবই রানী ভবানীর সমাধি।
আচ্ছা।
তো এই মন্দির এটার নাম হলো যেমনি গঙ্গেশ্বর জোড়বাংলা শিব মন্দির বরানগর, তেমনি আগে যাবেন যখন ওটা হচ্ছে আপনার চার বাংলা, তারপরে হচ্ছে আপনার ভবানীশ্বর, এখানে তিনটে মন্দির, আরেকটা আছে ওই দিকটা, ওটার নাম হলো
হুম। চার বাংলা আছে। ওটা দেখেছি, ওটা দেখেছি। রামনাথেশ্বর মন্দির।
রামনাথেশ্বর মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা এই মন্দিরটা বহু বহু দিন ধরে আমরা এটা দেখভাল করি।
এটা কি সরকারের আওতায়?
আর সরকারি, এখন সরকারের হাতে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
যখন আমরা সরকারের হাতে যাইনি তখন আমার বাবা এখানে যে বাবুর যে একটা আন্ডারে ছিল সনাতন ঠাকুর, হ্যাঁ সন্তোষ ঠাকুর, সন্তোষ ঠাকুরের সেই সময় মন্দিরগুলো ছিল।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
পরে সরকারকে হ্যান্ড ওভার করেছে পরে, কিন্তু তখন থেকে আমার এই বাবা এখানে দেখভাল করতো। তখন থেকে আমার বাবা দেখাশোনা করার জন্য এখানে ছিল। করতে করতে আমরা বংশবলি এখানে বাবা মা মারা গেছে, বংশবলি আমরা এখানে আছি। যেমন এখানে আমরা ধরুন এখানে একজনের পক্ষে নামে হয়তো একটা সামান্য আমরা একটা টাকা পাই, কিন্তু এখানে আমরা বাড়ির সব ফ্যামিলি আমরা সব দেখাশোনা করি।
আচ্ছা।
এখানে আমরা গোড়া পাঁচজন ফ্যামিলি, পাঁচজনের মধ্যেই।